বাটা মাছের কি সর্ষে বাটা নাকি?
না না, সর্ষে বাটা না।
গণেশায় নমঃ।
নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। আজ তো বোনের বিয়ে, তাই সকাল আর দুপুরের সকলের খাওয়ার জন্য রান্না বান্না করছে এই কাকিমা।
মুখে মটরের ডাল।
মটরের ডাল হচ্ছে আর মাছের ঝোল।
বাটা মাছের কি সর্ষে বাটা নাকি?
না না, সর্ষে বাটা না, সর্ষে বাটা হবে না, আলু দিয়ে হবে।
এখানে মা কাকিমারা আর সঙ্গে পাড়ার কয়েকজন মহিলারা মিলে বৃদ্ধির জন্য ধান কোটার প্রস্তুতি চলছে। আমরা গ্রামে থাকলেও এখন আর ঢেকিটা সেইভাবে দেখা যায় না, প্রায় লুপ্ত হয়ে গেছে বললেই চলে। তাই হামালদিস্তাতে করে এখানে বৃদ্ধির ধানটা কুটে নেওয়া হবে।
বাটি দিলেই তো হয়ে যায়, একটা কাঁচের বাটি।
হ্যালো গাইস, আমি বিট্টু। আজ আমার ছদ্দির বিয়ে। এখানে ছদ্দির বৃদ্ধি হচ্ছে, বৃদ্ধি করছে আমার বড় এথু।
আমন নৈবেদ্যং গাং গণেশায় নমঃ। নৈবেদ্য করে দাও। হুম, আতপ চাল নাও। তাম্বুলং গাং গণেশায় নমঃ। হাত জোড় করো। নম জবা কুসুম শঙ্কাশ্য কাশ্যপ্রিং মহাশিবাদি পঞ্চদেবতায় নমঃ। ফুল নাও। সচন্দন গন্ধপুষ্পং শিবাদি পঞ্চদেবতায় নমঃ। আসমন করো। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু তদা বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সুরয়া দেবী। চোখ পবিত্র পবিত্র বা সর্বগতং যৎসরে পুণ্ডরীকাক্ষং সর্বভবং আর এস প্রণাম করো। একটা তুলসী পাতা নাও।
আজ একটা খুবই স্পেশাল দিন। আজ হচ্ছে বোনের বিয়ে, আর আমরা যাব বোনের বিয়ের জল সাজতে। বাজনা এখানে চলে এসেছে, আর ওদিকে বোনের বৃদ্ধি হয়ে গেছে। বাজনা আসার সঙ্গে সঙ্গে সবাই একটু নাচতে শুরু করেছে। আর এখানে যেহেতু বোনের বিয়ে, আমি কি করে বাদ যাই বলো তো? আমি একটু নেচে চলে এসেছি বাড়ি। বাড়ি এসে আমরা ভাই বোনেরা মিলে কয়েকটা ছবি তুলে নিলাম। জল সাজা মানে শুধু একটা রীতি নয়, এটা একটা আবেগ। বোনের বিয়েতে সবাই মিলে আনন্দ করতে করতে, নাচ করতে করতে জল সাজতে যাওয়া, অনেক স্বপ্ন দেখেছি, আর আজ সেটা পূর্ণ হচ্ছে। সত্যিই ভীষণ ভালো লাগছে। যাই হোক, তাহলে চলো আমাদের সঙ্গে তোমরাও একটু দেখে নাও আজকের আনন্দময় যাত্রা। অনেক নাচানাচির পর জল সেজে আমরা পৌঁছে গেছি বাড়ি। আজকের এই বিশেষ মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার তো ভীষণ ভালো লাগলো। বিয়ের দিনের সকাল থেকে শুরু করে বোনের বিদায় পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দিলে অনেকটা লং হয়ে যাচ্ছে, তাই আমি দুটো পার্ট করে তোমাদের মাঝে ভিডিওটা শেয়ার করতে চাইছি। তাই তো আগামী পর্বে আসতে চলেছে বোনের বিয়ে এবং বিদায়ের সম্পূর্ণ কাহিনী। তাই তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। আবারও দেখা হবে নেক্সট পার্টে। এখনকার মতো টাটা।